আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। লন্ডন থেকে আশীর্বাদ নিয়ে এসেছে তামিম, দাঁড়াবেন বিসিবি নির্বাচনে। এখন তাহলে খেলার মাঠ থেকে বিসিবির দিকে ফিরছেন তামিম ইকবাল। তিনি এখন রাজনীতি দিকে ফিরছেন বলা চলে। তামিম ইকবাল আগামীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনা উন্মুক্ত রেখেছেন। তিনি অক্টোবরে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে দাঁড়াতে পারেন। বিশেষ করে বর্তমান সভাপতি মাহবুবুল আনাম নির্বাচনে অংশ না নেওয়ায় তার প্রতিদ্বন্দ্বী সম্ভাব্য অন্যতম হিসাবে দেখা হচ্ছে তাকে। অর্থাৎ মাহবুবুল আনাম নির্বাচন না করায় সে এই আসনে নির্বাচন করার জন্য অন্যতম হিসাবে তাকে দেখা হচ্ছে। একটি সূত্র অনুযায়ী তিনি লন্ডন থেকে একজন রাজনৈতিক নেতার আশীর্বাদ নিয়ে বাংলাদেশে ফিরছেন, যা ইঙ্গিত করে বাইরের সমর্থন ও তিনি এবারের নির্বাচনে অবস্থান নিতে চাচ্ছেন। অর্থাৎ লন্ডন থেকে কার আশীর্বাদ নিচ্ছেন দর্শক, এটা যদি বুঝে থাকেন তো ভালো। কার আশীর্বাদ নিয়ে যেহেতু নির্বাচনে সে অংশগ্রহণ করতে যাচ্ছে, তাহলে তো তারপরেও নির্বাচনে অংশগ্রহণ করলে তামিম ইকবাল ভোট পাবেন বেশি, তার প্রতি মানুষের আস্থা রয়েছে। সে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বা বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে নিঃস্বার্থভাবে, এবং কি উনি শেখ হাসিনা সরকারের আমলে এমপি পদে তাকে নির্বাচিত করতে চেয়েছিল সরকার, উনি ওইটাতে অংশগ্রহণ করেননি বিশেষ কোনো কারণে। কিন্তু এখন সে হয়তোবা বিসিবির সভাপতি হয়েই যাবেন বলে আমি ধারণা করছি। আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। মাহবুবুল আনামের স্বেচ্ছায় সরে যাওয়া সভাপতি পদের দৌড়ে এখন সক্রিয় জনপ্রিয় মুখ হিসাবে তামিমের নাম উঠে এসেছে। মাহবুবুল আনাম যেহেতু স্বেচ্ছায় সরে গেছে, সেহেতু এখন একটা নির্বাচন হবে, সভাপতি নির্বাচন, সেখানে তামিম ইকবালের জনপ্রিয়তা সবথেকে সক্রিয় আছে বলে মনে করছেন সবাই। এর পাশাপাশি বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সাবেক সভাপতি ফারুক আহমেদ সহ অন্যান্য শীর্ষস্থানীয় ব্যক্তিও সম্ভাব্য প্রার্থী হিসাবে বিবেচিত হচ্ছেন। অর্থাৎ একই পদে আরও দুজন, যেমন হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল ও সাবেক সভাপতি ফারুক আহমেদও নির্বাচন করবে, অর্থাৎ তামিম ইকবালের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকদের মতে নির্বাচন যদি আসে তাহলে আনুমানিকভাবে আমিনুল ইসলাম পুনরায় জয়ের সম্ভাবনা বেশি, অর্থাৎ আমিনুল ইসলামের জয়ের সম্ভাবনা বেশি মনে করছেন বিশ্লেষকগণ।
এর পিছনে কি কারণ আছে আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তবে নির্বাচন সক্রিয় কাউন্সিলরের নিয়োগ ও মাঠের রাজনৈতিক ব্যবস্থাপনা এর মতো বিষয়গুলো পুরোপুরি স্বচ্ছ নাও হতে পারে। অর্থাৎ এই যে নির্বাচনটা হবে এটা পুরোপুরি স্বচ্ছ ব্যবস্থাপনা নাও হতে পারে বলে অনেকেই মনে করছে। দর্শক, তামিম ইকবাল যদি নির্বাচন করেন, নির্বাচন করবেন এমন একটা আশা প্রকাশ করেছেন, সম্ভাবনা আছে। যদি নির্বাচন করেন তাহলে কি সে নির্বাচিত হবে কিনা, তাকে নির্বাচিত করা হবে কিনা, বা তার নির্বাচন করাকে নিয়ে রাজনৈতিক কোনো প্রভাব পড়বে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।